এই my dear lovely audience, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের কাছে আজকে নতুন একটা জিনিস মানে শেয়ার করব। যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই চিনবেন, আর যারা শহরে থাকেন তাদেরকে একটু পরিচয় করাই। এই যে আমার সামনে এই যে জিনিসটা আছে, কত সুন্দরভাবে যে সাজাইয়ে রাখছে দেখেন। তো এই জিনিসটা কি আপনারা অনেকেই জানেন না, আমি আপনাদেরকে পরিচয় করাই দিই। এই জিনিসটা হইছে আপনার মুঠিয়া, মানে এইরকমের এরকমের করে আমাদের যে গ্রামের যে মা বোনরা আছে তারা মনে করেন যে লাকড়ির জন্য এটা মানে প্রস্তুত করে, যে গরুর যে গোবর আছে না, যেটা পায়খানা বলে, সেটা দিয়ে। তারপরে সেখান থেকে মনে করেন যে গরুতে পায়খানা করে, গরুর এই মানে ক্ষেত খামার থেকে মানে ঘাস ভালো মতো খাওয়ায়, যাতে করে <laughs> মানে কি বলবো, আমরা হাসি পেতে আছে যে বেশি বেশি পায়খানা করুক। আর বেশি বেশি পায়খানা করলে সেখান থেকে মনে করেন যে অনেক বেশি পায়খানা করে, আর সেখান থেকে তারা এই বিভিন্ন যে নারিকেলের যে ডেগা আছে না, সেই ডেগায় করে মনে করেন যে গোবরগুলো এরকমের ই করে, মানে আমি প্র্যাকটিক্যালি দেখাই, তারপরে এরকম দিয়ে দিয়ে এরকম মূর্তি বানায়। তারপরে এরকমের খুব সুন্দরভাবে যত্ন করে মনে করেন যে রোদ্দুরে শুকায়, শুকানোর পরে এটা লাকড়ি হিসেবে ব্যবহার করে। তো এই হচ্ছে এই গোবরের একটা সংক্ষিপ্ত মনে করেন যে উদাহরণ, তো আপনাদেরকে সেটাই শেয়ার করলাম।